আরাকান আর্মির অস্ত্রসহ গাড়িবহর ঘুরছে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে, কি সেই কারণ? চলুন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমান্তে আবারও দেখা দিয়েছে অস্বস্তিকর শঙ্কা। ট্যাঙ্কসহ ভারী অস্ত্রে সুসজ্জিত আরাকান আর্মির গাড়িবহর ঘোরাফেরা করছে মিয়ানমারের ভেতর, ঠিক বাংলাদেশের সীমান্ত ঘেঁষে। এইসব দৃশ্য ভাইরাল হতেই প্রশ্ন উঠেছে, বাংলাদেশের দিকে কি এগিয়ে আসছে নতুন কোনো সংকট? আরাকান আর্মি মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী। তারা নিজেদের স্বাধীনতা ও জাতিগত স্বায়ত্তশাসনের দাবিতে দীর্ঘদিন ধরে এই লড়াই করছে। তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী এবং যুদ্ধকৌশল ক্রমেই জটিল হচ্ছে। সীমান্তের মানুষ রয়েছে গভীর উদ্বেগে। কেউ কেউ ইতিমধ্যেই নিরাপদ স্থানে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। মিয়ানমার সরকার এই পরিস্থিতিকে দেশের অভ্যন্তরীণ বিষয় বলে দায় এড়ানোর চেষ্টা করছে। সরকারি ভাষ্য অনুযায়ী তারা শুধু বিদ্রোহ দমন করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিদ্রোহ কেন সীমান্তে এত তীব্রভাবে দৃশ্যমান? বাংলাদেশ সরকার এই পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করছে। বিজিবির টহল এবং নজরদারি বাড়ানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশ শান্তিপূর্ণ পরিবেশ চায়, তবে নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয়। কি হতে পারে সামনে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।